হরে কৃষ্ণ। দোকান দোকান কি আনছো?
হরে কৃষ্ণ। হ্যাঁ, আমি দোকান এনেছি। আপনি কোথায় এসেছেন?
কোথায় দোকান কোথায়?
আপনি কোথায় এসেছেন?
আমি আমি তো এখন গঙ্গা স্নানে এসেছি।
এখন কোথায় এসেছেন? গঙ্গা স্নানে এসেছেন। গঙ্গা স্নান করলে কি হয়?
গঙ্গা স্নান করলে কি হয়? পুণ্য হয়।
গঙ্গা স্নান করলে পুণ্য হয়, এইটা আমরা জেনে থাকি। তো তার জন্য আজকে বহু মানুষ এই গঙ্গা স্নানে যুক্ত হয়েছেন এবং কত সুন্দর মনোরম পরিবেশ।
আজকের মহাস্নান।
এই পরিবেশে এখানকার লোকাল সদস্য যারা রয়েছেন তারা কত সুন্দর এই যে মায়েরা মাতাজিরা সব স্নান করছে, তাদের সুন্দর পরিষেবা এবং সামনে এখানে নৃত্য হচ্ছে, অনুষ্ঠানের আয়োজন করেছে। হ্যাঁ, তো খুব সুন্দর পরিবেশ। আজ কেমন লাগছে এখানে গঙ্গা স্নান এসে? কেমন লাগছে প্রভু? কেমন লাগছে বলুন? আমরা আমাদের এই দেহে পাপ, কত যে পাপ কর্ম আছে তা আমরা জানি না। যা আমরা পাপকর্ম না করতে চাইলেও এমনিতে আমরা পাপকর্ম আমাদের হয়ে যায়, কিন্তু সেই পাপকর্ম কিভাবে বিনষ্ট হবে? এই গঙ্গা স্নান করলে এখান থেকে আমাদের পাপ সব দূরীভূত হবে। তাই এখানে বহু ভক্তের মাতাজিরা কোথায় এসছেন? স্নান করতে এসছেন নাকি? হ্যাঁ, স্নান কেন করবেন? স্নান বলুন বলুন বলুন, কেন স্নান করবেন? বাড়িতে বাড়িতে তো প্রত্যেকদিন স্নান করেন, এখানে আজকে কেন স্নান করার জন্য এসছেন? পাপ মুক্ত হওয়ার জন্য। গঙ্গায় স্নান করলে পাপ মুক্ত হয়। হরি বল। মাতাজিও এসছেন তো? মাতাজির গলায় তুলসী মালা নাই কেন? ওইখানে তুলসী মালার দোকান আছে, গলায় তুলসী মালা পরবেন, গলায় তুলসী মালা রাখবেন। তুলসী মালা না হলে আপনাকে জমদূত গলার দড়ি দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে। এটা আমার কথা না, ভাগবতের কথা, শাস্ত্রের কথা। তিরিশ টাকা তুলসী মালা আছে, পরে নেবেন, খালি গলায় থাকবেন না। হরে কৃষ্ণ। আপনি যেটা পরেছেন তো ওইটা নিয়ে আপনার মৃত্যুর আগে ঘরে দ্বন্দ্ব শুরু হবে। আপনার মৃত্যুর আগে ওইটা ঘরে দ্বন্দ্ব শুরু হবে। ছোট বৌমা বলে মাকে আমি খুব ভালোবাসতাম, ওটা আমাকে দিবে বলে গেছে। বড় বৌমা বলে, বড় বৌমা বলবে আমি এই সংসারে বড় বৌমা, আমি আগে এসেছি, ওটা মা আমাকে দিবে বলছে। মেয়ে সেখান থেকে ফোন করবে, মা মার কি শেষ নিঃশ্বাস ত্যাগ করছে না এখন বাকি আছে? এই নিয়ে ঘরে দ্বন্দ্ব শুরু হবে। ওসব ফেলে দেন, তুলসী মালা পরুন। হরে কৃষ্ণ।
লেখ।